বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম এক পেয়ার সাব অফার, 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েল এটার মধ্যে সেট আপ করতে পারবেন এবং 6 ইঞ্চি ভয়েস কয়েলও লাগাতে পারবেন। এটা হচ্ছে ব্রে ব্র্যান্ড একটা সাব অফার। আর তার পাশাপাশি এটা কিন্তু আসলে আমরা আমাদের হাতে তৈরি, এটা বাংলাদেশে তৈরি, আমাদের কারখানাতে তৈরি। হয়তো বোঝা যাইতেছে না যে আসলে এটা এখানে তৈরি হয়েছে, কিন্তু আমরা সেম ক্যাটাগরি মাল তৈরি করে ফেলছি। আসলে কোম্পানির তো কোম্পানি, ওনারা বিভিন্নভাবে হয়তো ওনারা ইনপুট করে নিয়ে আসে, ওনাদের অনেক খরচ আছে। এই মালের সাথে আর কোম্পানির মালের সাথে এক করবেন না যে শাপলা সাউন্ড চাইতেছে এত, আপনি এত চান, এত বেশি চান কেন? আসলে এইভাবে কথা বললে ওনারা কষ্ট পাবে। আমি আসলে যে ওনারা মাল আনতেছে সেটার মানে সেম বডি অনেকে চাইছে যে ভাই আমরা তো বডিটা নষ্ট হয়ে গেছে, তা আপনি সেম বডিটা বানাই দেন। তার জন্য কিন্তু এই চাইনিজ নেট দিয়ে করা, এটা কিন্তু 100% চাইনিজ, যে মেট কালার অরিজিনাল যেভাবে আছে, যেখানে যা আছে একই ডিজাইন একই ক্যাটাগরি আছে। যাতে বডি নষ্ট হয়ে গেছে তারা আমাদের কাছ থেকে বডিগুলো নিতে পারেন। তার পাশাপাশি যদি কেউ লুজ স্পিকার বডিটা তৈরি করতে চান তাও নিতে পারেন। আমাদের বডিতে 12 বছরের গ্যারান্টি আছে, আমাদের কোনো রকম জয়েন্ট ছাড়লে মাল ফেরত। আর এটা হচ্ছে 18 বডি, এটাও হচ্ছে অর্ডারি মাল, এটা চলে যাবে। এটাও চাইনিজ নেটের করা, এটা ডাবল স্টেপ, দুইটা স্টেপ আছে। এটা আসলে মূলত <coughs> কোনো কোম্পানির মালের সাথে কোনো কম্পিটিশন করবেন না যে এটা মানে দাম কম বেশি হতেই পারে, কারণ আমাদের এটার মধ্যে ট্যাক্স বসে নাই বা ক্যারিং বসে নাই, সেভাবে দাম কম হতে পারে। আর যেহেতু একটা ব্র্যান্ডের মালের দাম একটু বেশি হতেই পারে, কারণ এক পেয়ার মাল হয়তো মার্কেটে 2 লাখ 25 বা 30 চলতেছে বইয়েরটা, আর আমরা 1 লাখ 30 এরকম বিক্রি করতে পারতাছি আপাতত বাংলাদেশে। অবশ্যই আপনারা যদি আমাদের মাল ভালো হয় আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহ। আর আমাদের এখানে ফিটিং রুম, এখানে ফিটিং চলতেছে, এখানে আরো কিছু সাব ফিটিং চলতেছে। এই যেগুলা, এগুলো ভিতরে কাজটা একটু যদি আমি দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণই আমাদের বাটন করা আছে, প্রতিটা মাল ভিতরে বাটন করা এবং এলকি করা, ফোম করা থাকে, মানে একই ডিজাইনের মধ্যে। আর নেটটাই হচ্ছে এটা, বাঁশ দেওয়া আছে, এই যে দেখেন সাইডে বাঁশ দেওয়া আছে এবং অরিজিনাল যাবে অনেক ওয়েট এই মালটা। এই মালটা এক পেয়ার মালের দামই 6500 টাকা, এটা এক পেয়ার মালের দাম 6500 টাকা। কতটুকু কোয়ালিটি সম্পন্ন মালটা, এটা চায়না নেটের মাল যারা নিতে চান আপাতত আছে। আসলে এক সময় একরকম নেট আসে আমাদের কাছে, যখন যেটা আসে সেটা দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করি। আর এই সেটা অনেক মাল ফিটিং চলতেছে, মোটামুটি কারখানা তৈরি থেকে শুরু করে রঙের শুরু করে 50-60 পেয়ার মাল আমাদের এখানে সবসময় প্রস্তুত হয় আর কি, কাজে থাকে। মানে ফিটিং চলতেছে 5 পেয়ার, 10 পেয়ার রং চলতেছে, তারপর আরও 5 পেয়ার দেখা গেছে 10 পেয়ার তৈরি হইতেছে, এরকমভাবেই মাল সবসময় আছে। আপনারা যারা নিতে চান, আমাদের এটা হচ্ছে সখীপুর টাঙ্গাইল। আর আমাদের দোকান কিন্তু তিনটা, আমি বারবার ভিডিওতে বলতেছি, ঢাকা নবাবপুরে পাইকারি মার্কেট, নবাবপুর কমপ্লেক্সে আমাদের দোকান আন্ডারগ্রাউন্ডে। বাংলাদেশের মধ্যে বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা গুলিস্তান আর হচ্ছে পাটুয়াটুলি, তার মাঝামাঝি রায়সা বাজারের পাশে সিটি ব্যাংকের অপোজিটে নবাবপুর কমপ্লেক্স। কমপ্লেক্সে হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের দোকান। ওখানে যেয়ে আপনারা আমাদের দোকান ভিজিট করতে পারেন। আর <clears throat> যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এই যে পিছনের সাইড, এখানে কিন্তু হাতল দুইটাই দেওয়া আছে, চায়না হাতল কিন্তু দুইটাই দেওয়া আছে, অরিজিনাল সেম ক্যাটাগরি। যারা সেম ক্যাটাগরি মাল খুঁজতেছেন ভালো কোয়ালিটি, আর এগুলোর মালের ফিনিশিং আসলেও আকাশে অনেক মেঘ করছে, এর জন্য অন্ধকার দেখাইতেছে। এটা হচ্ছে দুইটা করে হাতল দেওয়া আছে, পিছনে ট্যাগ দেওয়া আছে অরিজিনালটাই। আর এটা নেটটা হচ্ছে চাইনিজ, একদম same to same air pass. তারপরে যে বইয়ের অরিজিনাল ক্যাটাগরির যে মাল ইনশাল্লাহ সেটাই হয়েছে। এটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা 35,000 টাকা, আর এটা হচ্ছে 36,000 টাকা শুধু। সরি, এটা হচ্ছে প্লাস্টিক কাভার সহ, প্লাস্টিক কাভার সহ এটা 45, আর এটা হচ্ছে জিন্স কাভার সহ 35। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আকাশে মেঘের কারণে অন্ধকার দেখা যাইতেছে, ভিডিও ক্লিয়ার দেখা যাইতেছে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।